তো আপনার কেমন লাগছে? মানে আপনার ছেলে এবছর পরীক্ষায় ফেল করেছে, আর শুধু ফেলই করেনি, সে এবার পরীক্ষায় লাস্ট হয়েছে। তো বাবা হিসাবে আপনার ফিলিংসটা কি? তো আপনার এই ফিলিংসটা যদি আপনি আমাদের দর্শকদের সামনে তুলে ধরতেন, so up to you sir.
তো প্রথমত আমি আপনাদের এবং আপনাদের নিউজ চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা 1 থেকে 10 হয় তাদের সাফল্যের কথা তুলে ধরেন, কিন্তু এই প্রথমবার আপনারা তাদের পাশাপাশিও আপনারা যে একদম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা লাস্ট হয়েছেন তাদের সাফল্যের কাহিনীও যে আপনারা তুলে ধরেছেন, আপনাদের এই উদ্যোগের জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার বাংলা, আমি ধরিমল মণ্ডল বলছি এবং এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে ছেলেটি কনিষ্ঠতম নম্বর পেয়েছে আমি তার একমাত্র বাবা। এবছর আপনারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 1 থেকে 10-এর পাশাপাশিও যে একদম লাস্ট নম্বর পেয়েছে, যেমন আমার ছেলে 169 পেয়েছে, হ্যাঁ 169, তার রেজাল্টটিও যে আপনারা সবার সামনে তুলে ধরছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ মাধ্যমিকে যারা 1 থেকে 10 হয়, আপনারা যেমন তাদের সাফল্য, তাদের ডেডিকেশন, তারা কিভাবে আজকে এতদূর পৌঁছালো, তারা কিভাবে এটা অর্জন করলো, এটা যেরকম মানুষদের সামনে আপনারা তুলে ধরেন, ঠিক সেরকমই আপনারা আমার ছেলের ডেডিকেশন, আমার ছেলের হার্ডওয়ার্ক এবং কিভাবে সে পরীক্ষায় একদম লাস্ট নম্বর পেলো সেটাও আপনারা যে তুলে ধরছেন এবং ভবিষ্যতে যাতে অন্য ছেলেরা এটা ফলো না করে তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
তো আপনার কি কোনো রকম কোনো দুঃখ হচ্ছে না? মানে এবছর আপনার ছেলে লাস্ট হয়েছে, হ্যাঁ, বাবা হিসাবে আপনার কোনো রকম কোনো প্রবলেম নেই যে আপনার ছেলে লাস্ট হলো পরীক্ষায়?
না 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 না, প্রবলেম কেন থাকবে? আমি তো বরং আরো খুশি, আমি তো এটাই চাচ্ছিলাম। আসলে সত্যি কথা বলতে আমার অনেক দিনেরই টিভিতে আসার ইচ্ছা ছিল, কিন্তু কখনোই সুযোগ হয়নি এবং ফাইনালি আমার ছেলের সূত্রে আমার এই টিভিতে আসা হলো, তার জন্য আমার নিজেকেই সৌভাগ্য মনে হচ্ছে। একদম সত্যি কথা, আমার মন থেকে বলছি, আমার ছেলের এই রেজাল্ট আমার খুবই ভালো লাগছে।
আপনার এই ছেলের ভাটের রেজাল্ট কোন কাজে লাগবে? মানে আপনার এই ছেলের ভাটের রেজাল্ট দেখিয়ে সে তো কোনো চাকরিও পাবে না, কোনো ফিউচার নেই, কোনো ক্যারিয়ার নেই, কিচ্ছু নেই। তাহলে এই ভাটের রেজাল্ট দেখে আপনি এত খুশি হচ্ছেন কি করে? হ্যাঁ, শুধু একটা ভাটের মতো রেজাল্ট।
ভাটের রেজাল্ট মানে এই রেজাল্ট দিয়েই দেখবেন একসময় আমার ছেলে নেতা হয়ে একদিক দিয়ে চাকরি নেবে, একদিক দিয়ে চাকরি দেবে। দেখে নেবেন আপনি, আমার কথাটা মিলিয়ে নেবেন। এই 12 ফেল নেতার কাছে আপনাদের একদিনকে আসতে হবে, আমি লিখে দিলাম।
ঠিক বুঝলাম না, যদি একটু খুলে বলতেন।
কি মানেটা ঠিক বুঝলেন না? ঠিক আছে, আপনাদের একটু খুলে বলি। আসলে আমার ছেলে একজন নেতা হতে চায় এবং একজন নেতা হওয়ার জন্য সবার ফার্স্ট নর্মাল যে ক্যাটাগরিটা দরকার হয় সেটা হচ্ছে পরীক্ষায় ফেল। তো আমার ছেলে উচ্চ মাধ্যমিকে ফেল করেছে, তো এটাই হচ্ছে ওর সার্টিফিকেট নেতা হওয়ার।
তো ধরিমল বাবু, আপনার ছেলে কত ঘন্টা বই পড়তো? মানে কত ঘন্টা বই পড়ার পরে সে আজকে ফেল করেছে?
আরে আপনারা কি বলছেন, কত ঘন্টা বই পড়তো মানে? ও তো বই পড়তো না। বই যদি পড়তো তাহলে কি আর লাস্ট হতো? হ্যাঁ, 169 নাম্বার পেয়েছে। ও শুধু বইয়ের নামে একটা বই চিনতো, সেটা হচ্ছে এই টিভি, এই টিভির বই। কি সব আবল তাবল প্রশ্ন করেন আপনারা।
তো ধরিমল বাবু,
আগামী দিনে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? আর সর্বশেষে আপনি আপনার ছেলেকে কি বার্তা দিতে চান? ধন্যবাদ আমার ইন্টারভিউটা মন দিয়ে শোনার জন্য। তো আমার ইন্টারভিউটা শেষ করার আগে আমি জাস্ট একটা কথাই বলবো, তোমরা আরো ভালো করে পড়াশোনা করো। আমি চাই না যে আমার ছেলের মতো কেউ হোক। হ্যাঁ, সত্যি কথা, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এবং অন্যান্য পরীক্ষায় 1 থেকে 10 হয়েছে তাদেরকে ফলো করো, কিন্তু আমার ছেলেকে কখনো ফলো করো না। হ্যাঁ, এই কারণেই, কারণ আমার ছেলেকে যদি তোমরা ফলো করো তাহলে তোমরা আমার ছেলের সাথে কম্পিটিশনে নেমে যাবে, যেটা আমি মন থেকে একদমই চাই না। আর একটা কথা, আমি ধরিমল সরকার, আমার ছেলের একমাত্র বাবা, এবং আমি আমার ছেলেকে এই ইন্টারভিউর মাধ্যমে জাস্ট একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে বাবু, I proud of you. কাজ এখনো কিন্তু অনেকটা বাকি আছে।
হেই, কাট কাট কাট, যেমন বাবা তেমন ছেলে, চল।
নমস্কার, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।